যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই, কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই। ক্ষমা ক্ষমা চাই অপরাধী।
আর এই লতিফ সিদ্দিকী হ্যাঁ বলে আমার কোনো অপরাধ নাই, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি না, মোনাজাত করি না, ক্ষমা প্রার্থনা করি না। হ্যাঁ হলো ফেরেশতা। অথচ দুই হাজার সতেরো সালে দুদক তার বিরুদ্ধে মামলা করছে, আর আদালত তাকে জামিন না দিয়ে, জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠাইছে। হ্যাঁ ফেরেশতা, হ্যাঁ কোনো অপরাধ নাই, আল্লাহর কাছে হ্যাঁ ক্ষমা প্রার্থনা করে না।
বিজেএমসির জমি বিক্রি নিয়ে করা দুর্নীতির মামলায় সাবেক বস্ত্র পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে কারাগারে পাঠিয়েছে আদালত। সকালে বগুড়া জেলা ও দায়রা জজ আদালতে দুদকের দায়ের করা মামলায় হাজিরা দিয়ে জামিনের আবেদন করেন তিনি। শুনানি শেষে সিনিয়র স্পেশাল জজ জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠায়।
মুসলমান ভাইয়েরা আমার, আমাদের টাঙ্গাইলের এক নেতা লতিফ সিদ্দিকী কয়েকদিন আগে সে এক মাহফিলের মধ্যে বলছে যে আলেমরা দোয়া করে আল্লাহ আমাদের ক্ষমা করে দাও, মাফ চায়। মাফ তো সেই চাবে যে অপরাধী। আমি লতিফ সিদ্দিকী কোনো অপরাধ করি নাই, এজন্য আমি আল্লাহর কাছে মাফও চাই না। মাফ তো সেই চাবে যে অপরাধ করছে। হ্যাঁ হলো ফেরেশতা, হ্যাঁ কোনো অপরাধ করে নাই, এজন্য হ্যাঁ মোনাজাতও করে না, আর আল্লাহর কাছে মাফও চায় না। আলেমরা যদি মোনাজাত থেকে আল্লাহ মাফ করে দাও, হ্যাঁ আমিনও কয় না, হ্যাঁ আমার কোনো অপরাধ নাই, অপরাধ করলে না আমি আল্লাহর কাছে মাফ চামু। যারা অপরাধী তারাই আল্লাহর কাছে মাফ চায়। হ্যাঁ হলো ফেরেশতা। মুসলমান বা আমার লক্ষ্য করুন, ও মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হইল নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। জোরে কোন ঠিক কিনা? মুসলমান, নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। এরপরেও হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি। মুসলমান ভাইরা আমার, শুধু তাই না, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা নূহ শেষ আয়াতের মধ্যে পাওয়া যায়, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি উফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আয় আল্লাহ তুমি আমাকে আর আমার মা বাবাকে মাফ করে দাও। ও মুসলমান, শুধু তাই না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা আনতা খায়রুল গাফিরিন। ও আল্লাহ, তুমি আমাদের অভিভাবক, আমাকে মাফ করে দাও, আমাদের প্রতি রহম করো। ওয়া আনতা খায়রুল গাফিরিন, তুমি তো উত্তম ক্ষমাকারী। মুসলমান শুধু তাই না, রহমাতুল লিল আলামিন নবী পর্যন্ত দুই সেজদার মাঝখানে, তিরমিজি শরীফের দুইশো চুরাশি নম্বর হাদিস, নবীজি দুই সেজদার মাঝখানে দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো। মুসলমান ভাইরা আমার, তাহলে বলুন আল্লাহর কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করতে হবে কিনা? মুসলমান ভাইরা আমার, আমরা মানুষ, আমাদের মধ্যে দোষ ত্রুটি ভুল আছে, যেরকম ঠিক না? অতএব আমাদেরকে দোয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আর এই লতিফ সিদ্দিকী হ্যাঁ বলে আমার কোনো অপরাধ নাই, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি না, মোনাজাত করি না, ক্ষমা প্রার্থনা করি না, হ্যাঁ হলো ফেরেশতা। অথচ দুই হাজার সতেরো সালে দুদক তার বিরুদ্ধে মামলা করছে, আর আদালত তাকে জামিন নাম দিয়ে জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠাইছে। হ্যাঁ ফেরেশতা, হ্যাঁ কোনো অপরাধ নাই, আল্লাহর কাছে হ্যাঁ ক্ষমা প্রার্থনা করে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।